আপনি কে?
আরে আমি কি মানে? আর তুমি এরকম করতেছো কেন? আমি তো তোমার স্বামী।
আরে আপনি কে? আমার বাসর ঘরে আপনি কে? আমার তো বিয়ে হয়েছে সাগরের সাথে, আর আপনি এখানে কি করতেছেন? এখান থেকে বের হয়ে যান, নাহলে কিন্তু আমি চিৎকার করে মানুষ জড়ো করব।
আশ্চর্য, তুমি চিৎকার করে লোক জড়ো করবা মানে? আরে তোমার সঙ্গে তো আমার বিয়ে হয়েছে, আর সাগরকে? সাগরের সঙ্গে তো তোমার বিয়ে হয়নি, তোমার বিয়ে হয়েছে তো আমার সঙ্গে, আর এটা তো আমারই বাড়ি।
দেখেন, আপনি আমার কাছে আসবেন না, আমার কাছ থেকে দূরে থাকেন। আমার তো বিয়ে হয়েছে সাগরের সাথে, আপনার সাথে তো হয় নাই।
দেখো, তুমি আমার কথা শোনো, আমি তোমার স্বামী, আমার সঙ্গে তোমার বিয়ে হয়েছে, তুমি ভয় পেও না, আমার কথা শোনো।
প্লিজ আমার কাছে আসবেন না। না, আমার বিয়ে সাগরের সাথে হয়েছে, আপনার সাথে না। প্লিজ আমার কাছে আসবেন না,
শোনো না, আমার কথা শোনো, সাগরের সঙ্গে তোমার বিয়ে হয়নি, তোমার বিয়ে হয়েছে আমার সঙ্গে। আমার কথাটা শোনো।
দূরে যান এখান থেকে।
আর তুমি আমার কথাটা শোনো, আমি তোমার স্বামী, তুমি আমার বিবাহিত স্ত্রী, কেন বুঝতে পারতেছো না তুমি এটা? আমার কথা শোনো, শোনো, তুমি একটু কুল হও প্লিজ, আমার কথাটা শোনো।
না, আমার বিয়ে সাগরের সাথে হয়েছে, আপনি যান এখান থেকে।
দেখো, সাগরের সঙ্গে তোমার বিয়ে হয়নি, তোমার বিয়ে হয়েছে আমার সঙ্গে। তোমার কথাটা শোনো,
না না না, আমার বিয়ে সাগরের সাথে হয়েছে, আপনি আমার কাছে আসবেন না,
আমার কথাটা শোনো, তুমি একটু ঠান্ডা হও,
আপনি আমার কাছে আসবেন না প্লিজ।
আমার কথাটা শোনো, শোনো, বোঝো, আমি তোমার স্বামী, তুমি আমার বিবাহিত স্ত্রী, তুমি এটা কেন বুঝতেছো না?
আপনি আমার কাছে আসবেন না, আমি কিন্তু চলে যাবো এখান থেকে। আপনি আমাকে ছাড়েন, ছাড়েন।
আরে শোনো, আরে আমার কথাটা শোনো তুমি, আমি তোমার স্বামী, তুমি আমার কথাটা কেন বুঝতেছো না?
আপনি আমাকে ছাড়েন প্লিজ।
তুমি আমার কথাটা শোনো, আমার কথাটা বোঝো।
আপনি আমার স্বামী না।
আরে কেন বুঝতেছো না? আমি তোমার স্বামী, তুমি আমার বিবাহিত স্ত্রী।
আপনার সাথে তো আমার বিয়ে হয় নাই, আমার তো বিয়ে হয়েছে সাগরের সাথে। দেখেন আপনি আমাকে ছাড়ে দেন, আমি আমার সাগরের কাছে চলে যাব।
শোনো মাহি, আমি তোমার কাছে আর গোপন করব না, আমি তোমাকে এবার সত্যিটা বলেই দেব। তোমার সঙ্গে সাগরের বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু কেন হয়নি সেটা তুমি জানো? জানো না। তাহলে ঘটনাটা শোনো।
হ্যাঁ, ভালো করে খাবার দাবার খাওয়াস। হ্যাঁ হয়তো মাহি রেডি হচ্ছে, আমি বসে আছি, রেডি হলে নিয়ে আসবো। কি রে বেল বাজায় এত দ্রুত? আসতেছি।
কাকা এদিকে বসেন, অনেক বড় সর্বনাশ হয়ে গেছে, বসেন।
কি হয়েছে? হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে? এই হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে? নিচের কোনো সমস্যা নাকি বল?
কাকা আপনি জায়গায় বসে আছেন, নিচে তো অনেক বড় সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হয়েছে?
বরযাত্রীর লোক পাঠাইছে, ওরা নাকি আসবে না।
কি কস?
হ, আমি এই কথা শুনে এখন দৌড়ে আসলাম।
আল্লাহ শুভরে, ওরা বোধহয় যৌতুকের টাকাটার জন্য বিয়েটা ক্যান্সেল করে দিল রে।
কাকা আন্টি কই?
এই দেখতে আমার কেমন লাগতেছে, সুন্দর লাগতেছে না?
তুমি এগুলা খুলে ফেলো।
কেন আমি খুলবো কেন?
তোমার আর বিয়েটা হচ্ছে না।
কি বলতেছিস তুই?
হ্যাঁ।
এই মাহি, মাহি, মাহি,
আন্টি, এ আন্টি, আন্টি, এই কাকা কি হইছে?
এই এই মনোহর ভাই, কি হয়েছে? ভাতিজা কি হয়েছে ভাই?
সর্বনাশ হয়ে গেছে অনেক বড় আঙ্কেল।
সর্বনাশ মানে কি হয়েছে বল তো, বল কি হয়েছে?
আমার আন্টির বিয়েটা ভেঙে গেছে।
বিয়েটা ভেঙে গেছে মানে কেন?
বরযাত্রী বলছে 10 লক্ষ টাকা না দিলে আমার আন্টিকে বিয়ে করবে না।
10 লক্ষ টাকার জন্য বিয়ে ভেঙে যাবে? বিয়ে হবে না, এটা কোনো কথা? মনোহর ভাই, ভাতিজা দাঁড়া ভাই, শান্ত হন আপনারা।
আর
আমি একটা কথা বলতে চাই আপনাদেরকে। আসলে আমি মাহিকে অনেকদিন যাবৎ পছন্দ করি। আপনার ভয়ে, আপনার সম্মানের কারণে আমি কখনো বলার সাহস পাইনি। ভাই, আপনি যদি রাজি থাকেন তাহলে আমি মাহিকে এখন এই মুহূর্তে বিয়ে করতে রাজি আছি।
হ কাকা, আমি অনেকদিন দেখছি আঙ্কেলে আন্টিরে অনেক পছন্দ করে এবং আন্টির পিছনে ঘুরে ঘুরে করে। আঙ্কেল অনেক ভালো ছেলে।
কি করছিস রিপন, তুই আমাকে যে কত বড় বিপদ থেকে রক্ষা করলি ভাই।
হ্যাঁ ভাই।
তুই আমার বুকে আয় ভাই, আমি তোর সঙ্গে আমার বোনের বিয়ে দেবো ভাই। ধর মাহিকে আগে সুস্থ করি, ধর একটু,
আন্টি, আন্টি উঠো।
মাহি ওঠ।
আমার বিয়ে সাগরের সাথে হয়েছে, আমি আমার সাগরের কাছে যাব, আপনি আমার কাছে আসবেন না।
আরে শোনো না, শোনো, আরে আরে শোনো না, আরে আরে দাঁড়াও, আরে কি করতেছো তুমি? আমার কথা শোনো, আগে কথাটা বোঝো প্লিজ। তুমি আমার কথাটা শোনো, তুমি আমার কথাটা শোনো। আসো,
আপনি আমাকে টাচ করবেন না, আপনি যান, আপনি যান, আমি যাচ্ছি, আপনি যান।
আচ্ছা আচ্ছা, তুমি আসো আসো আসো। দেখো, আমার যা বলার আমি তোমাকে বলে দিয়েছি। আর এখন যদি তোমার মনে হয় আমার সঙ্গে তোমার থাকা সম্ভব না, আমি এখন এই মুহূর্তে তোমাকে ডিভোর্স দেব। দেখো এখন তুমি কি করবে। ঠিক আছে, তুমি যাও, আমি তোমার ব্যবস্থা করতেছি।
দাঁড়ান, কোথায় যাচ্ছেন আপনি? আমি আপনার সাথে থাকবো। যাকে ভালোবেসে আমি এত কিছু করলাম, আর সে কিনা বিয়ের আসর থেকে যৌতুকের টাকার জন্য সে কিনা চলে গেছে। সে যদি বেইমানি করতে পারে তাহলে আমি তাকে ছাড়া কেন থাকতে পারবো না? আমি আপনার সাথেই থাকবো। আপনার সাথে আমি অনেক অন্যায় করেছি, অনেক খারাপ ব্যবহার দেখাইছি, আমাকে পারলে ক্ষমা করে দিন। বলেন আপনি আমাকে ক্ষমা করছেন? আমি আপনার স্ত্রী, আমি আপনার সব হক পূরণ করব, আমি ওকে ভুলে যাব।
তোমাকে ক্ষমা করে দিয়েছি আমি। আর তোমার জায়গা থেকে তুমি রাইট, কারণ তুমি তো জানো না তোমার সঙ্গে আমার বিয়ে হয়েছে। মন খারাপ করো না, কষ্ট পেও না। তবে আমি এও জানি প্রথম প্রেম এত সহজে ভোলা যায় না। তবে আমি বিধাতার কাছে দোয়া করব ওর নামটা যেন তোমার মন থেকে চিরদিনের জন্য মুছে যায়। আর তুমিও চেষ্টা করবা ওকে ভুলে যাওয়ার জন্য। তুমি আমাকে নিয়ে, আমি তোমাকে নিয়ে, আমরা এই সংসারটা নিয়ে ভাববো, সংসারটা নিয়ে চিন্তা করবো। যাই হোক, অনেক কথা হয়েছে, চলো এবার আমরা খাটে যাই।